তো মূল কথা এখানে আমি উস্তাদের কাছে লম্বা কোর্সটা করে এবং শর্ট কোর্সটা করে যতটা শিখতে পারছি আলহামদুলিল্লাহ, আমার কাছে প্রতিদিনই 5-7 জন রোগী আসে আলহামদুলিল্লাহ। তো যারা আসে সবাই আলহামদুলিল্লাহ ফল পায়। আর এমন ভাবে ছড়াই যাচ্ছে, মানে কি আর বলবো আমি, মানে মাঝে মাঝে বিরাট করে ফোন ধরতে ধরতে আল্লাহ যেন উস্তাদের কি অবস্থা হয়।
আচ্ছা, তো ঠিক আছে, দোয়া চাই, দোয়া করবেন।
মানে এই ইনশাআল্লাহ সবাই কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
জি, এখানে দেখাচ্ছে আব্দুল বারি, হযরত আপনার মতামত জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি সবাই ভালো আছেন।
ক্যামেরা অন করেন।
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো মূল কথা এখানে আমি উস্তাদের কাছে লম্বা কোর্সটা করে এবং শর্ট কোর্সটা করে যতটা শিখতে পারছি আলহামদুলিল্লাহ, আমার কাছে প্রতিদিনই 5-7 জন রোগী আসে আলহামদুলিল্লাহ।
আমি মাওলানা আব্দুল বারী, বাসা দিনাজপুর। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি এবং ওস্তাদদের কৃতজ্ঞতা করছি যে ওস্তাদজির হাত ধরে বড় কোর্স প্লাস এই বশীকরণ কোর্স দুইটাই করলাম আজ পর্যন্ত।
তো যারা আসে সবাই আলহামদুলিল্লাহ ফল পায়। আর এমন ভাবে ছড়াই যাচ্ছে, মানে কি আর বলবো আমি, মানে মাঝে মাঝে বিরাট করে ফোন ধরতে ধরতে আল্লাহ যেন উস্তাদের কি অবস্থা হয়।
আচ্ছা, তো ঠিক আছে, দোয়া চাই,
মানে
বড় কোর্সের তো ফলাফল পাইছি আলহামদুলিল্লাহ, এই
দোয়া করবেন।
ইনশাআল্লাহ সবাই কাছে দোয়া চাই।
বশীকরণ কোর্সেরও অনেক ফলাফল আমি পাইছি। ওস্তাদজি আমাকে বড় কোর্সের মধ্যে যে কিছু আমল দিয়েছিল বশীকরণের, সেটার 100 পাইছি, প্লাস এটারও বর্তমানে একটা কাজ চলমান, এখনো শেষ হয় নাই, এর আগেই ফলাফল আলহামদুলিল্লাহ পাইছি।
জি, এখানে দেখাচ্ছে আব্দুল বারি, হযরত আপনার মতামত জানতে চাচ্ছি।
তো এই জন্য আশা করা যায় আলহামদুলিল্লাহ ওস্তাদজি যে আমলগুলো আমাদেরকে দিয়েছেন প্রায় 14টা আমল আর একটা বিচ্ছেদের আমল সহ 15টা, এই আমল 15টা আলহামদুলিল্লাহ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
খুব ভালো আশা করি সবাই ভালো আছেন।
ক্যামেরা অন করেন।
এবং এটা যদি আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমরা পূর্ণ বিশ্বাসের সাথে করি এবং কষ্ট করে করি, আমি মাওলানা আলহামদুলিল্লাহ আমরা সবাই উপকৃত হব, যারা আমাদের কাছে আসবে তারাও উপকৃত হবে এবং আমরা যারা করবো তারাও উপকৃত হবো।
তাহলে আব্দুল বারী, বাসা দিনাজপুর। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি এবং ওস্তাদদের কৃতজ্ঞতা করছি যে ওস্তাদজির হাত ধরে বড় কোর্স প্লাস এই বশীকরণ কোর্স দুইটাই করলাম আজ পর্যন্ত।
বিশেষ করে সকল মুদাব্বির এবং রাকিব ভাইদের প্রতি আমার আকুল আবেদন যে আপনারা ওস্তাদজি যেটা আমাদেরকে হালাল ভাবে মানে সঠিক তরিকা যেভাবে শিখাইছে সঠিক জায়গায় আমরা লাগাবো, কোথাও আমরা যেন হারামের সঙ্গে জড়িত না হই।
বড় কোর্সের তো ফলাফল পাইছি আলহামদুলিল্লাহ, এই বশীকরণ কোর্সেরও অনেক ফলাফল আমি পাইছি।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওস্তাদজি আমাকে বড় কোর্সের মধ্যে যে কিছু আমল দিয়েছিল বশীকরণের, সেটার 100 পাইছি, প্লাস এটারও বর্তমানে একটা কাজ চলমান, এখনো শেষ হয় নাই,
জি, মাওলানা রাফি সাহেব, হযরত আপনার মন্তব্য জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম।
এর আগেই ফলাফল আলহামদুলিল্লাহ পাইছি।
যে কোর্সটা করে তো অনেক ভালো লাগলো, অনেক অজানা বিষয় জানতে পারলাম এবং যে কোরআনের মাধ্যমে যদিও একটু কঠিন, এগুলো কাজগুলো অনেক কঠিন, তবে যেহেতু এগুলো পরীক্ষিত এবং এগুলোর দ্বারা উস্তাদ যে দীর্ঘদিনের অভিজ্ঞতা লব্ধ বিষয় আমাদেরকে দিচ্ছেন, আশা করি এখানে যত মুদাব্বির ভাই আছেন, রাকিব ভাই আছেন, আপনারা উপকৃত হবেন।
তো এই জন্য আশা করা যায় আলহামদুলিল্লাহ ওস্তাদজি যে আমলগুলো আমাদেরকে দিয়েছেন প্রায় 14টা আমল আর একটা বিচ্ছেদের আমল সহ 15টা, এই আমল 15টা আলহামদুলিল্লাহ খুব ভালো। এবং এটা যদি আমরা পূর্ণ বিশ্বাসের সাথে করি এবং কষ্ট করে করি, তাহলে আলহামদুলিল্লাহ আমরা সবাই উপকৃত হব, যারা আমাদের কাছে আসবে তারাও উপকৃত হবে এবং আমরা যারা করবো তারাও উপকৃত হবে।
আর এর দ্বারা আমি মনে করি যে কুফরি কালামের প্রতি যে মানুষের যে একটা আবেগ, মানুষ যে তান্ত্রিকের প্রতি একটা আকৃষ্ট হয়েছে, এটা অন্ততপক্ষে আমরা কিছুটা হলেও রোধ করতে পারবো এবং এর মোকাবিলায় কোরআন আসবে, এটাই।
বিশেষ করে সকল মুদাব্বির এবং রাকিব ভাইদের প্রতি আমার আকুল আবেদন যে আপনারা ওস্তাদজি যেটা আমাদেরকে হালাল ভাবে মানে সঠিক তরিকা যেভাবে শিখাইছে সঠিক জায়গায় আমরা লাগাবো, কোথাও আমরা যেন হারামের সঙ্গে জড়িত না হই।
সত্য এবং কোরআনই যে সত্য, কোরআনই যে পাওয়ারফুল, এটা প্রমাণ হবে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর উস্তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এই কারণে যে অনেক পরিচিত, আর উনি যে আমাদেরকে এত কষ্ট করে ওনার অভিজ্ঞতা লব্ধ এরকম কেউ দেয় না, এটাও একটা সত্য যে কেউ কারো আসল গুমর দেয় না, গুমরটা ফাঁস করে দেয় না, যে শিখুক
জি, হযরত রাফি সাহেব, হযরত আপনার মন্তব্য জানতে চাচ্ছি আমরা।
যে কোর্সটা করে তো অনেক অনেক অজানা বিষয় জানতে পারলাম এবং যে কোরআনের মাধ্যমে যদিও একটু কঠিন, এগুলো কাজগুলো অনেক কঠিন,
আরেকজন আরেকজন অভিজ্ঞ হোক এটা দেয় না। উস্তাদের যে এই উদারতা, এটাই আমাকে বেশি আকৃষ্ট করেছে এবং আমি ওনার প্রতি কৃতজ্ঞ। তবে যেহেতু এগুলো পরীক্ষিত এবং এগুলোর দ্বারা উস্তাদ যে দীর্ঘদিনের অভিজ্ঞতা লব্ধ বিষয় আমাদেরকে দিচ্ছেন, আশা করি এখানে যত মুদাব্বির ভাই আছেন, রাফি ভাই
জি, ধন্যবাদ। রাহাত হোসেন সাহেব,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আছেন, আপনারা উপকৃত হবেন।
না
ওয়ালাইকুম আসসালাম।
আর এর দ্বারা আমি মনে করি যে কুফরি কালামের প্রতি যে মানুষের যে একটা আবেগ, মানুষ যে তান্ত্রিকের প্রতি একটা আকৃষ্ট হয়েছে, এটা অন্ততপক্ষে আমরা কিছুটা হলেও রোধ করতে পারবো এবং এর মোকাবিলায় কোরআন আসবে, এটাই সত্য।
জি, প্রথমে হলো যে আমি আমার মন্তব্যটা বলতেছি, এই কোর্সটা আসলে তাদের জন্য যারা আর কি ইসলামিক ভাবে কাজ করতে চাচ্ছে, তো যারা আসলে মানুষের খেদমতের কাজে নিজেকে ব্যবহার করতে চাচ্ছে। তো প্রথমত হলো যে তারা মানে এমন মেন্টালিটি থাকতে হবে যে আমি আসলে 41 দিনে কোর্স করতে পারবো, প্লাস আমি মানুষের খেদমত করব বৈধ পন্থায়।
এবং কোরআনই যে সত্য, কোরআনই যে পাওয়ারফুল, এটা প্রমাণ হবে ইনশাআল্লাহ। আর উস্তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এই কারণে যে অনেক পরিচিত, আর উনি যে আমাদেরকে এত কষ্ট করে ওনার অভিজ্ঞতা লব্ধ এরকম কেউ দেয় না, এটাও একটা সত্য যে কেউ কারো আসল গুমর দেয় না, গুমরটা ফাঁস করে দেয় না, যে শিখুক
যদি অবৈধ পন্থায় যদি কেউ কাজ করতে চায় তাহলে তার কাজে সফলতা আসবে না। আর এখানে যা যা শেখানো হয়েছে তার থেকে মানে যেটা বলা হয়েছে তার থেকে কিন্তু বেশি দেওয়া হয়েছে, এটার জন্য শুকরিয়া জানাই।
আরেকজন অভিজ্ঞ হোক এটা দেয় না। উস্তাদের যে এই উদারতা, এটাই আমাকে বেশি আকৃষ্ট করেছে এবং আমি ওনার প্রতি কৃতজ্ঞ।
আর এই কাজগুলো আর কি মানে অনেকে বিশেষ করে মানে গ্রাম অঞ্চলে মহিলারা আর কি ধরেন যে এইসব কাজগুলো আর কি ধরেন যখন একজনের কাছে যায়, মানে ইসলামিক বা রাকি বলেন অথবা মুদাব্বির বলেন
জি, রাহাত হোসেন সাহেব,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বা রুহানি চিকিৎসক যাই বলি আমরা,
না
ওয়ালাইকুম
যার কাছে যায় সে যখন বলে যে না আমি পারতেছি না বা পারবো না, তখন তারা কিন্তু কুফরির পথটা বেছে নেয়।
জি, প্রথমে হলো যে আমি আমার মন্তব্যটা বলতেছি, এই কোর্সটা আসলে তাদের জন্য যারা আর কি ইসলামিক ভাবে কাজ করতে চাচ্ছে, তো যারা আসলে মানুষের খেদমতের কাজে নিজেকে ব্যবহার করতে চাচ্ছে, তো প্রথমত হলো যে তারা মানে এমন মেন্টালিটি থাকতে হবে যে আমি আসলে 41 দিনে কোর্স করতে পারবো, প্লাস আমি মানুষের খেদমত করব বৈধ পন্থায়।
কারণ সেটা হচ্ছে সহজ। এখন যারা এখানে আমরা শিখতেছি তারা যদি মনে করে যে 41 দিন আমরা আর কি আমলটা করতে পারবো না, আমাদের জন্য কষ্ট হয়ে যায়, তাহলে এই কাজটা কেউ করতে পারবে না। আমি এটা বলে মনে করি, কারণ আমল হওয়া ছাড়া ওই কাজগুলো আর কি সাধারণত হয় না। আর যারা এখন নতুন আসবে, মানে আমরা তো প্রথম ব্যাচ এবং দ্বিতীয় ব্যাচ যারা আসবে, আমার সেই সকল ভাইদের আমি বলতেছি তার থেকে মানে যেটা বলা হচ্ছে তার থেকে কিন্তু বেশি দেওয়া হয়েছে, এটার জন্য
যদি অবৈধ পন্থায় যদি কেউ কাজ করতে চায় তাহলে তার কাজে সফলতা আসবে না। আর এখানে যা যা শেখানো হয়েছে যে আপনারা ইনশাআল্লাহ যদি মন মানসিকতা থাকে যে মানুষের উপকার করবো প্লাস শুকরিয়া জানাই ইহকাল পরকাল দুই কালে আপনার সোয়াব বা নেকি অর্জন করবো।
আর এই কাজগুলো আর কি মানে অনেকে বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলে মহিলারা আর কি ধরেন যে এইসব কাজগুলো আর কি ধরেন যখন একজনের কাছে যায়, মানে ইসলামিক বা রাকি বলেন অথবা মুদাব্বির বলেন বা রুহানি চিকিৎসক যাই বলি আমরা, যার কাছে যায় সে যখন বলে যে না আমি পারতেছি না বা পারবো না, তখন তারা কিন্তু কুফরির পথটা বেছে নেয়।
তো সেক্ষেত্রে তারা আমলও করতে পারে, অনেক আমল আছে আমল করতে পারে, প্লাস কাজগুলো করতে পারে, মানুষের একটু মানে উপকারটা যাতে হয়, সে যাতে কুফরির পথ থেকে নিজেকে সরে আসে। আর তাদেরকে যে মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলা এবং ছোট ছোট আমল করতে বলা, ইনশাআল্লাহ তারা উপকৃত হবে, আপনিও আল্লাহর কাছে ভালো একটা জিনিস পাবেন।
কারণ সেটা হচ্ছে সহজ। এখন যারা এখানে আমরা শিখতেছি তারা যদি মনে করে যে 41 দিন আমরা আর কি আমলটা করতে পারবো না, আমাদের জন্য কষ্ট হয়ে যায়, তাহলে এই কাজটা কেউ করতে পারবে না।
আর ওস্তাদ যে কথা বলবো, আসলে ওনাকে আমি ওস্তাদ বলি না, আমি ভাইয়াই বলি, মানে আমি আমার খুবই কাছের মানুষই মনে করি। তো উনি আসলে যেভাবে শিখাচ্ছে বা আমরা যেভাবে শিখতে পারতেছি এটা আসলে অনেক, কারণ এগুলা নিয়ে যারা আর কি ধরেন পরীক্ষা করে নিরীক্ষা করেই কিন্তু একটা আমল দেওয়া হয়।
আমি এটা বলে মনে করি, কারণ আমল হওয়া ছাড়া ওই কাজগুলো আর কি সাধারণত হয় না। আর যারা এখন নতুন আসবে, মানে আমরা তো প্রথম ব্যাচ এবং দ্বিতীয় ব্যাচ যারা আসবে, আমার সেই সকল ভাইদের আমি বলতেছি যে সেটা কিন্তু হয় না আসলে।
এখন একটা বই থেকে পাইলাম সেখান থেকে আর কি দিয়ে দিলাম, আপনারা ইনশাআল্লাহ যদি মন মানসিকতা থাকে যে মানুষের উপকার করবো প্লাস ইহকাল পরকাল দুই কালে আপনার সোয়াব বা নেকি অর্জন করবো।
একটা আমল আর কি পরীক্ষা নিরীক্ষা করতে গেলেও প্রায় 41 দিন, কম পক্ষে 41 দিন চলে যায়। তো উনি কষ্টটা করে তারপর আমাদের মাঝে কিন্তু সেটা দিচ্ছে। তো এই জন্য তো সেক্ষেত্রে তারা আমল করতে পারে, অনেক আমল আছে, আমল করতে পারে, প্লাস কাজগুলো করতে পারে, মানুষের একটু মানে উপকারটা যাতে হয়, সে যাতে কুফরির পথ থেকে নিজেকে বৈধভাবে কাজ করতে চাচ্ছে তাদের আপনি ইজাজত দিবেন ইনশাআল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ জানাই, যাতে আর আপনি আমাদের জন্য দোয়া করবেন। আর যারা আর কি আমরা ইজাজত সরে আসে, আর তাদেরকে যে মানে পাঁচ ওয়াক্ত নামাজ
জি।
করতে বলা এবং ছোট ছোট আমল করতে বলা, ইনশাআল্লাহ তারা উপকৃত হবে, আপনিও আল্লাহর কাছে ভালো একটা জিনিস পাবেন।
আচ্ছা, এখানে আরো দেখতে পাচ্ছি হাসান একটা আইডি দেখা যাচ্ছে।
আর ওস্তাদ যে কথা বলবো, আসলে ওনাকে আমি ওস্তাদজি বলি না, আমি ভাইয়াই বলি, মানে আমি আমার খুবই কাছে মানুষই মনে করি।
স্যার, আপনার মতামত জানতে চাচ্ছি।
তো উনি আসলে যেভাবে শিখাচ্ছে বা আমরা যেভাবে শিখতে পারতেছি এটা আসলে অনেক, কারণ এগুলা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, যদি ক্যামেরার সামনে আসা সম্ভব হয় ক্যামেরার সামনে আসুন।
নিয়ে যারা আর কি ধরেন পরীক্ষা করে নিরীক্ষা করে কিন্তু একটা আমল দেওয়া হয়।
বিদ্যুৎ নাই তো এই জন্য।
এখন একটা বই থেকে পাইলাম, সেখান থেকে আর কি দিয়ে দিলাম, সেটা কিন্তু
আচ্ছা, জি বলুন।
জি উস্তাদ জি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া।
হয় না। আসলে একটা আমল আর কি পরীক্ষা নিরীক্ষা করতে গেলেও প্রায় 41 দিন, কমপক্ষে 41 দিন চলে যায়।
তবে এখান থেকে প্রায়গুলাই পূর্ব থেকে আমল করতেছি, তবে একটু ভিন্ন তরিকায়।
তো উনি এই কষ্টটা করে তারপর আমাদের মাঝে কিন্তু সেটা দিছে। তো এই জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই, যাতে আর আপনি আমাদের জন্য দোয়া করবেন।
আপনার যে জিনিসগুলা সিস্টেমটা ভিন্ন ছিল, কিন্তু এখানে একটু ভিন্ন সিস্টেমে আবার অভিজ্ঞতা হলো। জি, আলহামদুলিল্লাহ।
আর যারা আর কি আমরা ইজাজত বৈধভাবে কাজ করতে চাচ্ছে তাদের আপনি ইজাজত দিবেন ইনশাআল্লাহ।
তবে এটার উপরে যে 100% যে সফলতা আসে, পরিপূর্ণ বিশ্বাস আমার আছে, কারণ আমি এর থেকে আমার কাজের সফলতায় আলহামদুলিল্লাহ আমি পরিপূর্ণ আস্থা রয়েছে।
জি ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে আরো দেখতে পাচ্ছি হাসান একটা আইডি দেখা যাচ্ছে।
এই হিসেবে মনে করি যারা এখনো কাজ করে নাই বা করবে, অবশ্যই আস্থার সাথে যদি করে অবশ্যই 100-তে 100 সফলতা আসবে।
স্যার, আপনার মতামত জানতে চাচ্ছি।
তবে সেটা যদি সম্পূর্ণ হালাল তরিকায় হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই আর কি। একটা কি কাজের সাথে ধৈর্য থাকতে হবে, ধৈর্য থাকলেই হবে।
জি, যদি ক্যামেরার সামনে আসা সম্ভব হয় ক্যামেরার সামনে আসুন।
হয়তো কাজটা তাৎক্ষণিকভাবে হবে না,
বিদ্যুৎ নাই তো এই জন্য।
ও আচ্ছা, জি।
একটু ধৈর্য নিতে হবে, তাহলে কাজে পরিপূর্ণ সফলতা আমাদের আসবে।
জি উস্তাদ জি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া।
আর এই জিনিস কোরআন তো হলো নূর জিনিস, যেহেতু এটা নূর পাক জিনিস, এজন্য আমাদের কলব যদি পাক থাকে তাহলে এই জিনিসটা দ্বারা আমি কাজ করে সফলতা পাবো।
তবে এখান থেকে প্রায়গুলাই আমল করতেছি, তবে একটু ভিন্ন তরিকায়। আপনার যে জিনিসগুলা সিস্টেমটা ভিন্ন ছিল, কিন্তু এখানে একটু ভিন্ন সিস্টেমে আবার অভিজ্ঞতা হলো।
আর যদি আমার কলবে গুনাহ সৃষ্টি হয়ে যায়, আমি গুনার কাজে জড়াইয়ে যাই, অবৈধ পন্থায় জড়াইয়ে যাই, তাহলে অবশ্যই কাজ আমার সফলতা আসবে না।
আলহামদুলিল্লাহ। তবে এটার উপরে যে 100% যে সফলতা আসে, পরিপূর্ণ বিশ্বাস আমার আছে, কারণ আমি এর থেকে আমার কাজের সফলতায় আলহামদুলিল্লাহ আমি পরিপূর্ণ আস্থা রয়েছে।
তার সফলতার জন্য শর্ত হলো আমাকে অবশ্যই পাপ মুক্ত থাকতে হবে ও হালাল তরিকায় কাজটা করতে হবে। এবং সর্বোপরি ওস্তাদি যে নির্দেশনা দিয়েছে আমাদেরকে, যে তার দেওয়া সম্পূর্ণ বিধিমালা অন্য কাউকে শেয়ার না করা, তাহলে তার রুহানি দোয়া যদি আমাদের সাথে থাকে, তাহলে আশা রাখি আমাদের কাজে যদি কোথাও ত্রুটি হয়, তাহলে ওস্তাদের রুহানি দোয়ার কারণে আমাদের ত্রুটিগুলা কেটে সফলতা বয়ে আনবে।
এই হিসেবে মনে করি যারা এখনো কাজ করে নাই বা করবে, অবশ্যই আস্থার সাথে যদি করে অবশ্যই 100-তে 100 সফলতা আসবে। তবে সেটা যদি সম্পূর্ণ হালাল তরিকায় হয়। এই আর কি। একটা কি কাজের সাথে ধৈর্য থাকতে হবে, ধৈর্য থাকলেই হবে। হয়তো কাজটা তাৎক্ষণিকভাবে হবে না, একটু ধৈর্য নিতে হবে, তাহলে কাজে পরিপূর্ণ সফলতা আমাদের আসবে।
আর যদি আমরা তার নির্দেশগুলোকে অমান্য করে এই জিনিসগুলোকে তার অনুমতি ব্যতি রেখে অপরকে শেয়ার করি, তাহলে অবশ্যই সেখানে আমাদের ব্যর্থতা আসাটাই স্বাভাবিক।
আর এই জিনিস কোরআন তো হলো নূর জিনিস, যেহেতু এটা নূর পাক জিনিস, এজন্য আমাদের কলব যদি পাক থাকে তাহলে এই জিনিসটা দ্বারা আমি কাজ করে সফলতা পাবো।
আরেকটা জিনিস হলো, আমরা যারা এখানে কোর্স করতেছি, ওস্তাদ যদি সকলের সাথে এই অনুভূতিটা প্রদান করে যে আমরা যদি কখনো কোনো বিপদে পড়ি বা সাহায্য সহযোগিতায় পড়ি, যে জিনিসটা আমাদের কোর্সে আলোচনা হয়েছে কিন্তু আমাদের কাছে নেই, বা পূর্বে কোনো কোর্স হয়েছে বা পরবর্তী কোর্স হয় নাই, হালাল।
আর যদি আমার কলবে গুনাহ সৃষ্টি হয়ে যায়, আমি গুনার কাজে জড়ায় যাই, অবৈধ পন্থায় জড়ায় যাই, তাহলে অবশ্যই কাজ আমার সফলতা আসবে না। তার সফলতার জন্য শর্ত হলো আমাকে অবশ্যই পাপ মুক্ত থাকতে হবে, গিয়েছে।
কাজটা করতে হবে।
আমরা যদি একে অপরের থেকে কোর্সের ভিতরে যারা আছে সংশ্লিষ্ট, তারা যেন একে অপরের সহযোগিতার মাধ্যমে প্রত্যেক ঘাটতিটা যাতে তুলতে পারে, পূরণ করতে পারে, তাহলে এতে করে সবার মাঝে একটা আন্তরিকতা সৃষ্টি হবে এবং প্রত্যেকে তার কাজের দক্ষতা আমাদের কাজে যদি কোথাও ত্রুটি হয় তাহলে ওস্তাদজির রুহানি দোয়ার
এবং সর্বোপরি ওস্তাদি যে নির্দেশনা দিয়েছে আমাদেরকে যে তার দেওয়া সম্পূর্ণ বিধিমালা অন্য কাউকে শেয়ার না করা, তাহলে তার রুহানি দোয়া যদি আমাদের সাথে থাকে তাহলে আশা রাখি প্রসিদ্ধতা লাভ করবে, দক্ষতা বৃদ্ধি পাবে।
জি
আর আমরা ওস্তাদের কাছে দোয়া প্রার্থী, বিশেষ সহযোগিতা প্রার্থী, এই জন্য ওস্তাদ যেন আমাদের সকলকেই বৈধ পন্থায় কাজ করার জন্য এজাজত দিয়ে দেন এবং সুপরামর্শের জন্য আমাদের সবসময় আমাদের পাশে থাকেন।
কারণে আমাদের ত্রুটিগুলা কেটে সফলতা বয়ে আনবে। আর যদি আমরা নির্দেশগুলোকে অমান্য করে এই জিনিসগুলোকে তার অনুমতি ব্যতি রেখে অপরকে শেয়ার করি, তাহলে অবশ্যই সেখানে আমাদের ব্যর্থতা আসাটাই স্বাভাবিক। আরেকটা জিনিস হলো, আমরা যারা এখানে কোর্স করতেছি, ওস্তাদ যদি সকলের সাথে এই অনুমতিটা প্রদান করে যে আমরা যদি কখনো কোনো বিপদে পড়ি বা সাহায্য সহযোগিতায় পড়ি, যে জিনিসটা আমাদের কোর্সে আলোচনা হয়েছে কিন্তু আমাদের কাছে নেই বা পূর্বে কোনো কোর্স হয়েছে বা পরবর্তী কোর্সে হয় নাই, ছুটে গিয়েছে, আমরা যদি একে অপরের থেকে কোর্সের ভিতরে যারা আছি সংশ্লিষ্ট, তারা যেন একে অপরের সহযোগিতার মাধ্যমে প্রত্যেক ঘাটতিটা যাতে তুলতে পারে, পূরণ করতে পারে, তাহলে এতে করে সবার মাঝে একটা আন্তরিকতা সৃষ্টি হবে এবং প্রত্যেকে তার কাজের দক্ষতা প্রসিদ্ধতা লাভ করবে, দক্ষতা বৃদ্ধি পাবে।
জি ইনশাল্লাহ, মাশাআল্লাহ। জি ইনশাল্লাহ, আমি সবসময় আছি। আর আমি তো বারবারই বলতেছি যে আপনাদের যে গ্রুপ খোলা হয়েছে ওই গ্রুপে সবসময় ওই গ্রুপটা অ্যাক্টিভ থাকবে এবং কারো কোনো পরামর্শ প্রয়োজন হলে ওই গ্রুপে মেসেজ করবেন, তাহলে যে কেউ ইনশাল্লাহ ওই গ্রুপে যারা আছে তারা রিপ্লাই দিবেন ইনশাল্লাহ। আমি পারলাম আমি রিপ্লাই দিব, বা যে কেউ যাদের জানা আছে বিষয়টা তারা রিপ্লাই দিবে। আচ্ছা, আরেকজনের মতামত জানতে চাচ্ছি। কেউ একজন স্বেচ্ছায় বলেন, আমি নাম বলতে চাচ্ছি না, স্বেচ্ছায়। জি মাশাআল্লাহ।
আর আমরা ওস্তাদজির কাছে দোয়া প্রার্থী ও বিশেষ সহযোগিতা প্রার্থী, এই জন্য ওস্তাদ যেন আমাদের সকলকেই বৈধ পন্থায় কাজ করার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম।
জন্য এজাজত দিয়ে দেন
জি মোহতারাম, যদি ক্যামেরার সামনে
আলহামদুলিল্লাহ।
এবং সুপরামর্শের জন্য আমাদের সবসময় আমাদের পাশে থাকেন।
আসা সম্ভব হয় ক্যামেরার সামনে। জি ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। জি ইনশাআল্লাহ, আমি সবসময় আছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর আমি তো বারবারই বলতেছি যে আপনার চেহারা মোবারক দেখা যাচ্ছে খোলা হয়েছে ওই গ্রুপে সবসময় ওই গ্রুপটা অ্যাক্টিভ থাকবে এবং কারো কোনো পরামর্শ প্রয়োজন হলে ওই গ্রুপে মেসেজ করবেন, তাহলে যে কেউ ইনশাল্লাহ ওই গ্রুপে যারা আছে তারা রিপ্লাই দিবে ইনশাল্লাহ।
আপনাদের যে গ্রুপ
আমি পারলাম আমি রিপ্লাই দিব, বা যে কেউ যাদের জানা আছে বিষয়টা তারা রিপ্লাই দিবে ইনশাল্লাহ। আচ্ছা, আরেকজনের মতামত জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেউ একজন স্বেচ্ছায় বলেন, আমি নাম বলতে চাচ্ছি না। ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ,
স্বেচ্ছায় বলুন।
বিশেষ করে এই কোর্সটি করে আমি নিজে অনেক ফায়দা মানে লাভ করতে পেরেছি। কারণ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার বাসার মধ্যে বিভিন্ন ধরনের একটু সমস্যা, আলহামদুলিল্লাহ, এরপরে আশেপাশে অনেক সমস্যা ছিল।
জি মোহতারাম, যদি ক্যামেরার সামনে আসা সম্ভব হয় ক্যামেরার সামনে আসুন।
আজকেও আমার কাছে দু একজন লোক আসছে এই সময় মানে বিভিন্ন সমস্যা নিয়ে।
জি
আসসালামু আলাইকুম। এই কোর্স করে আমি নিজে অনেক আলহামদুলিল্লাহ অনেক উপকৃত হয়েছি।
আপনার চেহারা মোবারক দেখা যাচ্ছে না।
ওস্তাদজির কাছে আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে হাজার বার লাখ কোটি শুকরিয়া আদায় করেছি। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের ওস্তাদজির কারণে খায়ের দান করেন, ইলমের মধ্যে আরো যেন বারকাত দান করেন। ওস্তাদজি আমাদেরকে যেভাবে যত সুন্দরভাবে বুঝিয়ে আমাদের যে কোর্সটা করিয়েছেন, অন্য অন্য কোনো কোর্সে এভাবে সুন্দর করে।
আসসালামু আলাইকুম।
বোঝানো হয় না বা এত সুন্দর করে কোর্স করানো হয় না।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য আমি মনে করি যে বিশেষ করে আমার জন্য অনেক আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত।
বিশেষ করে এই কোর্সটি করে আমি নিজে অনেক ফায়দা মানে লাভ করতে পেরেছি।
কারণ বর্তমানে অনেক একটা বড় সমস্যার মধ্যে ছিলাম।
কারণ আমার বাসার মধ্যে বিভিন্ন ধরনের একটা সমস্যা লিপ্ত ছিল।
আলহামদুলিল্লাহ ওস্তাদদের কোর্সের লিঙ্ক পেয়ে আমি যখন কোর্স করতে শুরু করি, আলহামদুলিল্লাহ এই কয়েকদিনের মধ্যে আজকে আমার কাছে দু একজন লোক আসছে, এই
এরপরে আশেপাশে অনেক সমস্যা ছিল। কোর্স করে আমার অনেক এই সমস্যার সমাধান করতে পেরেছি বিভিন্ন সমস্যা নিয়ে।
তো আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যারা এই কোর্সটি করেছে প্রত্যেক আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যেন আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে হাজারবার লাখ কোটি শুকরিয়া আদায় করেছি।
তো এই কোর্স করে আমি নিজে অনেক আলহামদুলিল্লাহ অনেক উপকৃত হয়েছি। উস্তাদজির কাছে দ্বীনের ইখলাসের সহিত কাজ করার মতো তৌফিক দান করেন।
এই বলে আমার তাআলা রাব্বুল আলামিন করছি।
এ বলে আমার কথা শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
উস্তাদজিকে আরো নেক হায়াত দান করে ইলমের মধ্যে আরো যেন বারাকাত দান করেন।
সকলের কাছে আমার জন্য দোয়া চাই, সকলে দোয়া করবেন আমি যেন ভালো করে এই বিষয়ে কাজ করতে পারি।
উস্তাদজি আমাদেরকে যেভাবে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যত সুন্দরভাবে বুঝি আমাদের যে কোর্সটা করিয়েছেন, অন্য অন্য কোনো কোর্সে এভাবে সুন্দর করে বোঝানো হয় না বা এত সুন্দর করে কোর্স করানো হয় না।
জি, তো অনেক রাত হয়ে গেছে, আর যদি এটা কারো মতামত নিতে চাচ্ছি না, তারপরে যদি কারো আগ্রহ থাকে বলতে পারেন কিছু,
এটা আমাদের জন্য আমি মনে করি যে বিশেষ করে আমার জন্য অনেক আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত। কারণ বর্তমানে অনেক একটা বড় সমস্যার মধ্যে ছিলাম।
যদি কারো আগ্রহ থাকে বলতে পারেন।
তো আলহামদুলিল্লাহ ওস্তাদদের কোর্সের লিঙ্ক পেয়ে আমি যখন কোর্স করতে শুরু করি, আলহামদুলিল্লাহ এই কয়েকদিনের মধ্যে কোর্সটি করে আমার অনেক এই সমস্যার সমাধান করতে পেরেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। উস্তাদজির কাছে একটাই অনুরোধ, সকলের কাছে দোয়া করবেন।
তো আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যারা এই কোর্সটি করেছে প্রত্যেক আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যেন দ্বীনের ইখলাসের সহিত কাজ করার মতো তৌফিক দান করেন।
আমরা উস্তাদজির জন্য সকলে দোয়া করি, উস্তাদজির জন্য আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন। হয়তো আমি অনেকদিন যাবৎ কোর্স করতে পারি নাই, 3-4 দিন যাবৎ কোর্স করতে পারি নাই, জয়েন হতে পারি আপনাদের সঙ্গে।
এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তারপর অনেক কিছু আলহামদুলিল্লাহ শিখতে পারছি।
সকলের কাছে আমার জন্য দোয়া চাই, সকলে দোয়া করবেন আমি যেন ভালো করে এই বিষয়ে কাজ করতে পারি।
উস্তাদজির কাছে ভিডিওগুলো নিয়ে রাখতেছি, আপনাদের কাছে খাতাগুলো নিয়ে রাখছি, সবগুলাই আল্লাহ বাঁচায় রাখলে সবগুলাই নোট করে রাখবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ব্যস্ততার জন্য এগুলো করতে পারতেছি না।
জি, তো অনেক রাত হয়ে গেছে, আর যদি এটা কারো মতামত নিতে চাচ্ছি না, তারপরে যদি কারো আগ্রহ থাকে বলতে পারেন কিছু।
উস্তাদজির কাছে একটাই চাওয়া, উস্তাদজি আমাদের সকলের জন্য দোয়া করেন, আমরা আল্লাহর রহমতে অনেক খাস করে অন্যের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দোয়া করবেন। যদি কারো আগ্রহ থাকে বলতে পারেন। এই আমলগুলো যারা লিখছেন গ্রুপে শেয়ার করে দিবেন। এই আমলগুলো যারা লিখছেন গ্রুপে শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন।
আর সবাই নিজেদের ডায়েরিতে যেভাবে বলেছিলাম যে আমলগুলো নোট করার জন্য, নোট করে আমাকে পাঠিয়ে
উস্তাদজির কাছে একটাই অনুরোধ, সকলের কাছে দোয়া করবেন। আমরা উস্তাদজির জন্য সকলে দোয়া করি, উস্তাদজির জন্য আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন। হয়তো আমি অনেকদিন যাবৎ কোর্স করতে পারি নাই, 3-4 দিন যাবৎ কোর্স করতে পারি নাই, জয়েন হতে পারি আপনাদের সঙ্গে।
পার্সোনালি পাঠাবেন, তাহলে সুবিধা হবে। যারা কোর্স করতে পারে নাই বা অংশগ্রহণ করতে পারে নাই, লিখতে পারে নাই বা ছুটে গেছে, তারা ওগুলো দেখে দেখে লিখতে পারবে।
তারপর অনেক কিছু আলহামদুলিল্লাহ শিখতে পারছি। তাদের কাছে ভিডিওগুলো নিয়ে রাখতেছি, আপনাদের কাছে খাতাগুলো নিয়ে রাখছি, সবগুলাই আল্লাহ বাঁচায় রাখলে সবগুলাই নোট করে রাখবো।
ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ব্যস্ততার জন্য এগুলো করতে পারতেছি।